হরে কৃষ্ণ। Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগতম। কামদা একাদশী দুই হাজার চব্বিশ উনিশে এপ্রিল নাকি কুড়ি এপ্রিল, কামদা একাদশীর পালনের সঠিক সময়সূচি ও তার মাহাত্ম্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী। চান্দ্রপঞ্জিকা অনুসারে যে সকল স্থানে উনিশে এপ্রিল ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলি হল দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, ছত্তিশগড়, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, ব্যাঙ্গালোর, কর্ণাটক, রাজস্থান, পাঞ্জাব, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, কেরালা, গোয়া, হরিয়ানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ। আর যে সকল স্থানে কুড়ি এপ্রিল ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলি হলো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, গুয়াহাটি, আসাম, শিলং, মেঘালয়, আগরতলা সহ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, নেপাল, ভুটান, মায়ানমার। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কোথাও উনিশে এপ্রিল আবার কোথাও কুড়ি এপ্রিল কামদা একাদশী ব্রত পালন করতে হবে কেন? এর উত্তর হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হওয়ার কারণে। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কী, এবার আমরা সেটা জানব। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, যদি কখনো অমাবস্যা অথবা পূর্ণিমা সারা দিন রাত সম্পূর্ণ হয়ে পরদিন প্রতিপদে কিছু অংশ থাকে, তাহলে তার পূর্বের দ্বাদশীকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। সেক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতেই একাদশী ব্রত পালন করতে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে যদি কেউ একাদশী ব্রত পালন না করে তাহলে তাকে বহুত বছর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। পশ্চিমবঙ্গে এই পক্ষবর্ধিনী একাদশী ব্রত পড়েছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এটি বৈশাখ মাসের একাদশী হলেও চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এটি চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী। পুজো, ব্রত সমস্ত কিছুই চান্দ্রপঞ্জিকা অনুসারেই হয়ে থাকে। এখন আমি কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার কামদা একাদশীর পরদিন পালনের সময়সূচি আলোচনা করব। পশ্চিমবঙ্গ পাঁচটা বারো থেকে নয়টা ছাব্বিশ, বাংলাদেশ পাঁচটা আটত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, বিহার পাঁচটা কুড়ি থেকে নয়টা আটত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা বাইশ থেকে নয়টা উনচল্লিশ, সিকিম পাঁচটা পাঁচ থেকে নয়টা পঁচিশ, শিলং মেঘালয় চারটা চুয়ান্ন থেকে নয়টা বারো, গুয়াহাটি আসাম চারটা চুয়ান্ন থেকে নয়টা বারো, মণিপুর চারটা সাতচল্লিশ থেকে নয়টা চার, মিজোরাম চারটা বাহান্ন থেকে নয়টা আট, ত্রিপুরা চারটা বাহা আটান্ন থেকে নয়টা পনেরো। আর উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার কামদা একাদশী পরদিন পালনের সময়সূচি হলো দিল্লি পাঁচটা পাঁচ থেকে দশটা দশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র ছয়টা চোদ্দো থেকে দশটা তিরিশ, চেন্নাই, তামিলনাড়ু পাঁচটা তেপ্পান্ন থেকে দশটা তিন, ভুবনেশ্বর, উড়িষ্যা পাঁচটা চব্বিশ থেকে নয়টা আটত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, বৃন্দাবন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা আট, ব্যাঙ্গালোর, কর্ণাটক ছয়টা চার থেকে দশটা তেরো, গোয়া ছয়টা ষোলো থেকে দশটা সাতাশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা আট, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, গুজরাট ছয়টা একুশ থেকে দশটা ছত্রিশ, কেরালা ছয়টা এগারো থেকে দশটা উনিশ, উত্তরপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা পঁচপান্ন, পাঞ্জাব পাঁচটা চুয়ান্ন থেকে দশটা ষোলো, হরিয়ানা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা চোদ্দো, রাজস্থান ছয়টা চার থেকে দশটা বাইশ, মধ্যপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা ছয়, উত্তরপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা পঁচপান্ন। এবার আমি কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রতর মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটো প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মন মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল।
একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বৃহধান্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহপ্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।